আপনারা দেখছেন News A Bangla, কারো পক্ষপাতিত্ব নয়, জনগণের স্বার্থে নিরপেক্ষ খবর করতে আমরা আছি আর থাকব। নিউটাউনের ঘটনায় আগাম জামিনের আবেদন করতে বারাসাত আদালতে আসলেন বিধায়ক তথা অভিনেতা সোহম চক্রবর্তী। সাতই জুন নিউটাউনের এক হোটেল মালিককে মারধরের অভিযোগ উঠেছিল তৃণমূল বিধায়ক সোহম চক্রবর্তীর বিরুদ্ধে। এ নিয়ে থানায় অভিযোগ হলেও কোনো কাজ না হওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন রেস্তোরাঁর মালিক। হুমকির মুখে পড়তে হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। নিরাপত্তা ও তদন্ত চেয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছেন তিনি। আগামীকাল আদালতে উঠবে মামলা। তার আগেই আজ সকাল এগারোটায় বারাসাত আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন করতে আসলেন তারকা বিধায়ক Soham Chakraborty. Bureau report, news Bangla.
Accordingly এখনও অর্ডার কোনো পাস করেননি, উনি দুটোর পরে অর্ডার পাস করেন।
কিন্তু তাহলে বেরিয়ে যাচ্ছে কিভাবে? মানে এতক্ষণ ধরে পিপি রুমে ছিলেন, কে থাকবে?
উনি থাকবেন, এখানেই থাকবেন, উনি থাকবেন, ডিএম অফিসে কাজ আছেন, ওখান থেকে কাজ করে আসবেন।
না, সোহম চক্রবর্তী তো অভিযুক্ত।
অবভিয়াসলি
হ্যাঁ, তাকে কোর্টরুমে বসে থাকতে বলা হয়েছিল।
কোর্ট থেকে যেহেতু বেলেবল সেকশন, সাবসিকুয়েন্টলি উনি আছেন, উনি আমাদের চার্জে রয়েছেন, অ্যাডভোকেট আমরা চার্জে নিয়েছি, সুতরাং আমরাই আপনাকে সারেন্ডার করব।
হ্যাঁ, ইতিমধ্যে একটা বিতর্ক তৈরি হয়েছে, উনি দীর্ঘক্ষণ পিপি রুমে বসেছিলেন এবং আদালতে বসে থাকার কথা।
হোয়াটসঅ্যাপ আবার পিপি পিপি অফিসে বসে থাকতেই পারে, তাতে অসুবিধা কোথায়? এখানে তো বেলেবল সেকশন, সাবসিকুয়েন্টলি উনি অন্য কাজে পিপি অফিসে এসছে, আসতেই পারবে, অন্য ম্যাটার রয়েছে।
আচ্ছা, না উনি তো
সিজিএম সাহেব, ঠিক আছে?
কিন্তু মানে অর্ডার পাস হওয়ার আগেই উনি কোর্ট চত্বর থেকে বেরিয়ে গেলেন।
নো নো না, আমরা চার্জে নিয়েছি।
চার্জে নিয়েছিল,
যে কোনো আসামি সারেন্ডার করে with the permission of the court আমরা চার্জে নিতে পারি, আর অল আর বেলেবল সেকশন।
অলোকদা
অর্ডারটা কি কি আছে এখন?
অর্ডারটা রিজার্ভ আছে, দুটো পরে দেবেন।
রিজার্ভ আছে এখন, অলোকদা অভিযোগ উঠছে যে পিপি অফিসে বসিয়ে রাখা হয়েছে,
হ্যাঁ, বসতেই পারে, অন্য তার কাজ কাজ থাকতে পারে, স্টেট গভর্নমেন্টের সঙ্গে অন্য কাজ থাকতেই পারে, এবং আমরা চার্জে নিয়েছি।
অভিযোগ তুলছে আর কি।
যে কোনো আসামি ইয়ে হলে পরে যদি কোর্ট আমাদের কোর্টের কাছে আমরা অনুমতি প্রেয়ার করি যে we are taking, no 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 এটা আপনার ভুল বুঝছেন।
মানে এটা কি আলাদা করে VIP treatment হয়ে গেল না? তাকে পিপি রুমে নিয়ে এসে আলাদা করে বসিয়ে রাখা হলো দীর্ঘক্ষণ।
ব্যাপারটা হচ্ছে যে কোনো আসামি যখনই সারেন্ডার হবে আমরা কোর্টের কাছে প্রেয়ার করি যে we are taking charge of the accused accused persons in the custody of the learned advocates. Court যদি অনুমতি দেয় আমাদের কাছে থাকে, এবং উনি সেইটি চার্জে আছেন, এবং সাবসিকুয়েন্টলি উনি পিপি অফিসে স্টেট গভর্নমেন্টের অনেক কাজ থাকতে পারে, তাই থেকেছেন, তাতে কোনো অসুবিধা নেই। Thank you.